কলোরাডোর ডেনভারে ইঞ্জিনের ঢাকনা খুলে পড়ায় southwest airlines এর একটি বিমান জরুরি অবতরণের ঘটনা ঘটেছে। রোববার বোয়িংয়ের বিমানটি ডেনভার থেকে টেক্সাসের হিউস্টনে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। তবে এতে কারো হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। কিভাবে এই ঘটনা ঘটেছে সে ব্যাপারে তদন্ত চলছে।
বিমানের ভেতর থেকে যাত্রীদের ধারণ করা ভিডিওতে দেখা যায়, উড্ডয়নরত অবস্থায় Boeing seven thirty seven eight hundred বিমানের ইঞ্জিনের ঢাকনাটি খুলে পড়ে যাচ্ছে। রবিবার ডেনভার থেকে হিউস্টনের উদ্দেশ্যে যাত্রা করে বিমানটি। উড্ডয়নের কিছু সময় পরেই ঘটে এ ঘটনা। পরে ডেনভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জরুরি অবতরণ করে বিমানটি।
Uh, let's go ahead and declare an emergency. Got a piece of the engine cowling hanging off, apparently.
Southwest airlines এর বিমানটিতে দুই শিশুসহ একশো তেতাল্লিশ জন যাত্রী ছিল। উড্ডয়নের কিছুক্ষণ পরেই এমন ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা।
The flight attendant walked back, looked out my window, and went, "Oh my God."
যান্ত্রিক গোলযোগের কারণে এমন হয়েছে বলে এক বিবৃতিতে জানায় southwest airlines. পরে যাত্রীদের অন্য একটি ফ্লাইটে হিউস্টনে যাওয়ার ব্যবস্থা করে তারা। ঠিক কী কারণে ইঞ্জিনের কাভার খুলে পড়েছে তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি তদন্ত করার কথা জানিয়েছে ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। এদিকে কর্তৃপক্ষের অবহেলার কারণেই এমনটা হয়েছে বলে অভিমত বিশেষজ্ঞদের।
Typically due to a failure of maintenance personnel to properly secure the engine.
এ ঘটনায় বিমানটিতে কারো কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। সম্প্রতি southwest airlines এর বেশ কিছু বিমানে ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার লাস ভেগাসগামী একটি বিমানে আগুন লাগার ঘটনাও ঘটে। Nazmun Nahar Urmi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।